আসসালামু আলাইকুম বন্ধুরা, আদমদিঘি থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ Abu Sadik. আজকে যাচ্ছি নওগাঁ জেলার রানীনগর থানার বিশিয়া গ্রামের নবান্ন মেলাতে। নবান্ন উৎসব বাঙালির ইতিহাস ও ঐতিহ্যের সঙ্গে ওতপ্রোতভাবেই মিশে আছে। কৃষকের ঘরে নতুন ধান উঠলেই নওগাঁর বিভিন্ন অঞ্চলেই উৎসবমুখরভাবেই উদযাপন হয় এই নবান্ন উৎসব। আমন ধান কাটার পর সেই ধান থেকে প্রস্তুত চালের প্রথম রান্না উপলক্ষে আয়োজিত উৎসবই হল নবান্ন উৎসব। নওগাঁ জেলার রানীনগর থানার বিশিয়া গ্রামে প্রতি বছরই নবান্নের মেলা হয়, সেখানেই যাচ্ছি আজ। এই মেলার প্রধান আকর্ষণই হচ্ছে মাছ। তবে এখানে মেলার দিন মাছের পাশাপাশি গরু মহিষ জবাই হয়। তাই তো আমি আর আমার খালাতো ভাই সকাল সকাল বেরিয়ে পড়েছি মাছ দেখার জন্য। বিভিন্ন জায়গা থেকে এভাবে মিনি ট্রাকে করে মাছ নিয়ে আসা হচ্ছে।
দেখুন না, একজন বাচ্চা ছেলে কত বড় একটি মাছ নিয়ে যাচ্ছে। এখানে মাছের পাশাপাশি মুরগিও রয়েছে। মাছের বাজার দেখে এবার আসলাম মাংসের বাজারে। আজ এখানে তিনটি বড় বড় মহিষ জবাই হয়েছে। মহিষের পাশাপাশি চারটা গরু জবাই হয়েছে। এটা আমার মামার দোকান। আর হ্যাঁ, বলে রাখি, এই বিশিয়া গ্রামই কিন্তু আমার নানি বাড়ি। এবার আমরা চলে এসেছি মেলাতে।
মেলাতে এসে রবি ঠাকুরের কবিতা মনে পড়ে গেল। শীতের দিনে নামলো বাদল বসল তবু মেলা, বিকেলবেলায় ভিড় জমেছে ভাঙল সকালবেলা। পথে দেখি দুই তিন টুকরো কাচের চুড়ি রাঙা, তারই সঙ্গে চিত্র করা মাটির পাত্র ভাঙা। সন্ধ্যাবেলার খুশিটুকু সকালবেলার কাদা, রইল কোথায় নীরব হয়ে কাদাই হলো কাদা। পয়সা নিয়ে কিনেছিল মাটির যে ধনগুলা, সেইটুকু সুখ বিনি পয়সায় ফিরিয়ে নিল ধুলা। একটু লক্ষ্য করলেই চোখে পড়বে মেলাগুলোতে সকল শ্রেণীর মানুষ অর্থাৎ সকল ধর্মের মানুষ একত্রিত হয়। সেখানে কারো প্রবেশের জন্য কোনো রকম বাধা থাকে না, সকল ধর্মের মানুষই অংশগ্রহণ করতে পারে। মেলা এমন একটি আনন্দ সমাগম যা প্রাচীনকালের ঐতিহ্যকে বহন করে থাকে এবং প্রাচীনকালে হারিয়ে যাওয়া সেই জিনিসগুলো মানুষের সামনে পুনরায় উপস্থাপন করে। এই দেখুন না, দুই ভাই বোন মেলাতে কি আনন্দ করে ঘুরছে। মেলাতে এভাবেই পাকা বেল বিক্রি হয়। অনেক রকম চাটনি দিয়ে বানানো এই বেল খেতে অনেক মজা। এই মেলাতে দা, বটি, কুড়াল সহ প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায়। দা, বটি, কুড়ালের পাশাপাশি এখানে মিটসেপ, বাক্স, চাল রাখার পাত্র আরও অনেক কিছু পাওয়া যায়। আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।